বলেন, বলেন, আপনি বলেন
সাইড করেন আল্লাহ। আপনি কি করলেন?
কি বলছি আমি?
আপনি কি উস্কো দিচ্ছেন কেন?
এখানে ওয়াজ হবে না কেন?
এটা আমরা বুঝবো, আমরা বুঝবো। আপনি দুই সাইজের কেউ না, আপনি দুই সাইজের কেউ না, আমরা বুঝবো সেটা।
আহা, এটা তো মাহফিল। আমি আপনাদের মেহমান, আমি আপনাদের মেহমান।
আপনি উস্কো দিচ্ছেন কেন?
উস্কানির কি হলো? মাহফিল হবে না কেন?
আপনি কি বললেন শহীদ হবে নাকি?
আহা, আপনি বাধা দিবেন কেন?
এটা কি বললেন আপনি? এটা আগে শোন তো আপনি, এটা শোন আগে, এটা আপনি কথা কেন বললেন?
আপনি বাধা দিবেন কেন? আবার মাইক কারাকারি করেন না, কারাকারি করেন না, রাখেন রাখেন। আপনি হাত নামায় কথা বলেন।
আপনি গন্ডগোল তৈরি করছেন নাকি?
ভাই আমরা বসে পড়ি। মুআজ্জাজ হাজিরিন, কেন বন্ধ হবে কেন ভাই? কেন চলবে না? কেন সমস্যা কি? এ মাহফিল কেন চলবে না? তাহলে
বিএনপির লোকজনরা এসে বাধা দিতেছে, কই হবে না।
কেন মাহফিল হবে না? কেন মাহফিল হবে না কেন? বসেন, সবাই বসেন, মাহফিল হবে ইনশাআল্লাহ।
পুরো বাংলাদেশে এরকম শয়তান কি সব জায়গায় শুরু হয়ে দিতেছে এরা।
এখানে ওয়াজ মাহফিল না হওয়ার কারণ কিসের? ওয়াজ মাহফিল কেন হবে না? মাহফিল হবে না হয় আমরা শহীদ হয়ে বাড়ি যাব। কি বলেন আপনারা? বসেন, বলেন, বলেন, আপনি বলেন
সাইড করেন আল্লাহ। আপনি কি করলেন?
কি বলছি আমি?
আপনি কি উস্কো দিচ্ছেন কেন?
এখানে ওয়াজ হবে না কেন?
এটা আমরা বুঝবো, আমরা বুঝবো। আপনি দুই সাইজের কেউ না, আপনি দুই সাইজের কেউ না, আমরা বুঝবো সেটা।
আহা, এটা তো মাহফিল। আমি আপনাদের মেহমান, আমি আপনাদের মেহমান।
আপনি উস্কো দিচ্ছেন কেন?
উস্কানির কি হলো? মাহফিল হবে না কেন?
আপনি কি বললেন শহীদ হবে নাকি?
আহা, আপনি বাধা দিবেন কেন?
এটা কি বললেন আপনি? এটা আগে শোন তো আপনি, এটা শোন আগে, এটা আপনি কথা কেন বললেন?
আপনি বাধা দিবেন কেন? আবার মাইক কারাকারি করেন না, কারাকারি করেন না, রাখেন রাখেন। আপনি হাত নামায় কথা বলেন।
আপনি গন্ডগোল তৈরি করছেন নাকি?
উনি আমাদের সাবেক দুই দুইবার এমপি, ওনাকে আমরা দাওয়াত করি নাই, জামাতের কাউ দাওয়াত করি নাই। উনি ওয়াজ করে এখানে যাতে উঠে পড়ছে, ওনার বাসা এখানে, আমরা দাওয়াত করি নাই।
ওনার বাসায় এইদিকে এই খাতিরে উঠে পড়ছে, মানে কেউ আসে নাই, কিন্তু জামাতের তারা বলতেছে যে কেন আসলো, তারে নামান তাড়াতাড়ি, এরকম একটা।
এখন আমাদের জামাত আছে, বিএনপি আছে,
এর কারণে তার সমর্থকরা এখানে এই যে সে ভিডিও করতেছে, সে ইসলামের বিরোধী স্লোগান দিতেছে।
এখন আসিয়ে পড়ছে স্টেজে, আমরা তো দাওয়াত করি নাই, এইটাই সমস্যা হচ্ছে।
কেন স্লোগান দিবে? সে জামাত করে, শিবির করে, আমরা কি কেউ কিছু করি না নাকি?
ভাই মাহফিল হবে না কেন? আপনারা বলছেন যে মাহফিল হবে না, সেই জন্য আমি বলছি মাহফিল হবে, হবে না কেন?
না, মাহফিল হবে এইদিকে কোনো বাধা নাই, এইদিকে কোনো বাধা নাই, আপনারা ওইদিকে মাইন্ড করেন না, ওইদিকের কোনো বাধা নাই, কিন্তু তারা বলতেছে
আরে ভাই, দিনই কাজে বাধা যেই দিক, আপনি যেই হন, আপনি মসজিদে যদি কাউকে নামাজ পড়তে বাধা দেন, ওয়াজ মাহফিল যদি বাধা দেন, এটার প্রতিবাদ করব না আমি। আমরা গানের প্যান্ডেলে ওয়াজ করতে আসি নাই, ওয়াজের মাহফিলে ওয়াজ করতে আসছি। কাজে ওয়াজ হবে ইনশাআল্লাহ। কি বলেন আপনারা? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, জমিন যার জমিনে শাসন চলবে তার, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। এই জমিন আল্লাহর, জমিনে আইন কানুন শাসন বিধানও চলবে একমাত্র আল্লাহর। কথা বলে ঠিক কি না? আল্লাহর জমিনে যদি ওয়াজ মাহফিল করতে না পারা যায় তাহলে আমাদের মরে যাওয়া উচিত। কথা বলেন ঠিক কি না? লিখে রাখেন, এই পৃথিবীতে যে ব্যক্তি হোক, যে দল হোক, মত হোক, গোষ্ঠী হোক, রাজা হোক, বাদশা হোক, যেই হোক, যারা জুলুম করবে, ক্ষমতার ব্যবহার করবে, আল্লাহ পাক তাকে নাস্তে নাবুদ করে জমিন আল্লাহ পাক বেইজ্জতি করবে।
17 বছর আপনারা দেখছেন কিনা? আমি নিজে ভুক্তভোগী। আপনাদের এই উল্লাপাড়ায় আমার কয়েকটি মাহফিল ছিল, বিগত সময় এই মাহফিলগুলো করতে দেওয়া হয় নাই, মাহফিল বাধা দিচ্ছে। বলুন, আপনারা এটা বলতে পারেন যে হুজুর মাহফিলে রাজনীতিক কোনো বক্তব্য দিবেন না, ঠিক আছে, কথা সত্য। রাজনৈতিক বক্তব্য তো আমরা দিই না, রাজনীতি বক্তব্য দেয় নেতারা এসে। বলেন কারা দেয়? আমার দেখা প্রায় বিভিন্ন মাহফিলে নেতারা এসে বলে যে 16 বছর স্বৈরাচার শাসক এই করতে পারে, এই করতে পারে নাই, এখন আপনারা ভোট দিবেন, এ করবেন, সে করবেন। বরং এগুলো নেতারা বলে। বরং কারা বলে? রাজনৈতিক বক্তব্য এই নেতারা, হুজুররা বক্তব্য দেয় না। হুজুররা যতটুকু বলে সেটা হচ্ছে ইনসাফের রাজত্ব। বলুন কিসের রাজত্ব? আর ইনসাফ আছে কোথায়? জোরে বলেন কোথায়? ওয়াজ মাহফিল হবে আল্লাহর জমিনে, এটা জলসা হবে, কারোর নাম দিলে মাহফিল করা যাবে, না হলে করা যাবে না। মুসলমান লজ্জায় মরে যাওয়া উচিত। কথা বলুন ঠিক কি না? কাজী এই জমিনে যতদিন পর্যন্ত আল্লাহর বিধিবিধানের বাস্তবায়ন হবে না, আল্লাহর জমিনে আল্লাহর আইন যতদিন প্রতিষ্ঠিত হবে না, এই সমাজ থেকে চুরি, ডাকাতি, রাহাজানি, লুণ্ঠন, ধর্ষণ এগুলো বন্ধ হবে না। কথা বলেন ঠিক কি না? কেবলমাত্র জমিনের জুলুম, অবিচার, ক্ষমতার অপব্যবহার তখনই বন্ধ হবে যখন আল্লাহর জমিনে কোরআনের রাজ প্রতিষ্ঠিত হবে। কাজে আমরা আল্লাহর আইন চাই কি চাই না? আল্লাহ পাক কালামুল্লাহর মধ্যে বলেছেন, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর হোক চুন্নি হোক, আল্লাহর বিধান হচ্ছে হাত কেটে দাও। কার কথা? এটা আল্লাহ পাক দিয়েছেন ফাজলামি করার জন্য, শুধু তেলাওয়াত করার জন্য না মানার জন্য? এটা মানার দরকার আছে না নাই? এখন যদি বলেন হুজুর এগুলো সেকেলে, 1500 বছর আগের এই আইন দিয়ে আপনি আসছেন আমাদের এই ডিজিটাল বাংলাদেশের আইন করতে, এগুলো কি সম্ভব? হুজুর এগুলো তো সেকেলে, এগুলো পুরাতন। বিশ্বাস করুন, আল্লাহর আইনকে কেউ যদি সেকেলে পুরাতন মনে করে, এ ব্যক্তি কখনো মুসলমান থাকতে পারে না, নগদে সে কাফির হয়ে যাবে। আল্লাহ পাক কালামের সূরাতুল মাইদা আয়াত নাম্বার 44 আল্লাহ পাক বলছেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহু আকবার বলেন। সুস্পষ্ট আল্লাহর কালামের কথা, যারা আল্লাহর আইন মানবে না তারা কাফির। তারা কি? আল্লাহ উন্নত ওই একই সূরার 46 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ পাক বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। তারা জালিম। তারা কি?
47 নম্বর আয়াতে কারিমাতে আল্লাহ পাক বলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। তারা ফাসিক, তারা কি? একই কথা, একই ভাষ্য। তারা জালিম, তারা ফাসিক, তারা কাফির। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যাখ্যা করেন, আল্লাহর দিন মানতে কোনো বাধা নাই পরিবেশ অনুকূলে, কিন্তু কেউ যদি না মানে তাহলে সে জালিম। তাহলে সে কি? আমাদের দেশে দাড়ি রাখতে কোনো বাধা আছে? দাড়ি রাখলেও কেউ জরিমানা করে? নিষেধ আছে? কাজেই কেউ যদি আল্লাহর আইন মানতে কোনো অসুবিধা নাই কিন্তু মানে না, তাহলে জালিম। তাহলে কি? আর চাইলে মানার সুযোগ নাই, বাধা আছে, আইনে নিষিদ্ধ আছে। যেমন আমরা যে স্বাধীনতায় চলতে পারি, হিন্দুস্তানের মুসলমানরা কি সেভাবে চলতে পারে? আমেরিকার মুসলমানরা কি সেভাবে চলতে পারে? বিভিন্ন রাষ্ট্র আছে যেখানে দাড়ি রাখা যায় না, মসজিদ করা যায় না, আজান দেওয়া যায় না, আছে না নাই? যেখানে আল্লাহর আইন মানা যায় না, সেখানে আল্লাহর আইন যদি কেউ মানতে না পারে তাহলে তার হবে ফাসিক, মানে নর্মাল গুনাহগার। নর্মাল মানে গুনাহগার হবে, জালিম হবে না। কিন্তু আল্লাহর দিন মানতে কোনো অসুবিধা নাই, পরিবেশ অনুকূলে মানে না, তাহলে জালিম। তাহলে কি? আর কেউ যদি আল্লাহর আইনকে তুচ্ছ তাচ্ছিল্য করে, এগুলো সেকেলে, এগুলো পুরাতন, এগুলো দেখি চলবে, এরকম কেউ যদি তুচ্ছ তাচ্ছিল্য করে সে কাফির হয়ে যাবে। কথা বলেন। কাজে আল্লাহর কালামের আইন মানা দরকার আছে না নাই? চুরি আগের চেয়ে কম না বেশি? শুধু বেশি। পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদ, সেই মসজিদের মধ্যে জুতার নিরাপত্তা নাই, চোরের ভয়ে মসজিদ সেজদার সামনে মসজিদের ভেতরে জুতা রাখা লাগে। জাতিগতভাবে আমাদের লজ্জায় মরে যাওয়া উচিত। আল্লাহ রসুল বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা ফাবিলিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান তো সেই ব্যক্তি যার হাত এবং জবান দ্বারা আরেক ভাই নিরাপদ। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তির হাত এবং জবান দ্বারা আরেক ভাই নিরাপদ নয়, নবী বলেন সে মুসলমান নয়। কথা বলেন ঠিক কিনা? কাজে মুসলমান তো এমন জাতি যার সামনে লক্ষ লক্ষ কোটি টাকা সম্পদ পড়ে থাকবে, মুসলমান ধরবে না, মুসলমান শোবে না। কথা বলেন ঠিক কিনা? অথচ আজ সে দেশে জুতার নিরাপত্তা মুসলমানের দেশের শ্রেষ্ঠ জায়গা মসজিদের মধ্যে নাই। কথা বলে ঠিক কিনা? তাহলে চোর কম না বেশি? কেউ যদি উদারতা দেখায়া মসজিদের বাথরুমে টিস্যু পেপার দিয়ে আসেন, যেই পরিমাণ মুসল্লি হয়, একটা টিস্যু যদি যাওয়ার কথা 7 দিন, দেখবেন 3 দিন পরে টিস্যু খালি।
সত্য না অসত্য? তার কারণ কি? একটা যদি ব্যবহার করে দুইটা নেওয়ার সময় পকেটে রেখে দিবে বাসার জন্য। কথা বলে, দয়া করে সাবান দিবেন, সাবান। যে মুসল্লিরা বাথরুম সেরে এসে হাত ধুবে, দেখবেন ওই সাবান সকালে দিবেন তো বিকেলবেলা দেখবেন নাই। সত্য না অসত্য? কাজী রাষ্ট্রের মেতর থেকে শুরু করে রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত এদেশে চোরের অভয়ারণ্য, দুর্নীতিবাজের অভয়ারণ্য। কথা বলে ঠিক কিনা? চোর মুক্ত সমাজ, চোর মুক্ত ব্যবসায়ী, চোর মুক্ত রাষ্ট্র করতে হলে আল্লাহর আইনের বিকল্প পৃথিবীতে কিচ্ছু হতে পারে না। বলুন, আমাদের দেশে সিসি ক্যামেরা আছে না নাই? সচিবালয়ে, পাসপোর্ট অফিসে, ভূমি রেজিস্ট্রি অফিসে, থানায় ওসি আছে, পুলিশ আছে, সিসি ক্যামেরা আছে। দুর্নীতি, অবিচার, ঘুষ বন্ধ করা যায় নাই, কেবলমাত্র বন্ধ করা সম্ভব আল্লাহর জমিনে আল্লাহর আইন ভিত্তিক সমাজে বিচার চালানো। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, এগুলো গল্প না, আল্লাহর নবী আল্লাহর জমিনে দিন কায়েম করে দেখিয়ে দিয়েছেন। ইসলামী শাসন ব্যবস্থার 300 বছরের ইতিহাসে মাত্র 6 জন চোরের হাত জমিনে কাটতে হয়েছে। কত বছরে? আর আমি আল্লাহর নামে শপথ করে বলতে পারি, যদি আপনি সৎ মানুষ হন, সত্যবাদী মানুষ হন, আপনিও আমার সাথে একমত হবেন। আজ যদি চুরির দায়ে যদি কোরআনের আইন যদি বাস্তবায়ন হতো, আল্লাহর এই জমিনে হাজার হাজার চাল ব্যবসায়ী, রসুন ব্যবসায়ী, পেঁয়াজ ব্যবসায়ী, হাজার হাজার জনপ্রতিনিধিদের হাত চুরির দায়ে কাটা যাইত। রাষ্ট্রকে চুষে খেয়ে যারা লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে, এদের প্রত্যেকের হাত কাটা হইতো। কথা বলে ঠিক কিনা? কোরআনের আইন নাই বলে আমরা চুরি বন্ধ করতে পারি নাই। লিখে রাখুন, সরকার আসবে, সরকার যাবে, সময় গড়বে, এদের চোর মুক্ত করা সম্ভব নয়। কেবলমাত্র সম্ভব সেদিনই হবে যেদিন আল্লাহর আইন দিয়ে চোরের হাত কাটা হবে। আল্লাহ পাক এই কোরআনে আইন দিয়েছেন ব্যভিচারের শাস্তি মৃত্যুদণ্ড। ব্যভিচারের শাস্তি কি? আজকে জেনা ব্যভিচার তো নাই, আছে? আজ যদি জেনা ব্যভিচারের শাস্তি দেওয়া হতো, এদেশে লক্ষ লক্ষ মানুষের জেনার দায়ে শরীর থেকে গর্দান আলাদা হয়ে যাইত। হাজারো শালিয়ার দুলাভাইয়ের জেনার দায়ের ফাঁসি হইত, দেবর ভাবির জেনার দায়ে ফাঁসি হইত, যদি আল্লাহর কালাম ভিত্তিক বিচার করা হতো। কথা বলুন, আল্লাহর জমিনে শুধু ওয়াদ আছে, পিরানি নাই, শাসন নাই। এই জন্য নামাজ পড়া ফরজ, কেউ গুনতে চায় না। পর্দা করা ফরজ, কেউ গুনতে চায় না। কথা বলুন, আজ থেকে 50 বছর আগে আমার দেশের মা বোনেরা তারা তো শুধু পর্দাই করতো না, বরং কোথাও যাওয়ার সময় বরকা পড়তো, যে ভ্যানে চড়তো, রিক্সায় চড়তো, ওই ভ্যান রিক্সাও আলাদা কাপড় দিয়ে পেঁচিয়ে নেওয়া হতো। সত্য না অসত্য? আজ থেকে 30 বছর আগেও আমাদের নিজের দেখা আমরা দেখেছি ছোটবেলায় গ্রামের চাষিরা, নানিরা, খালাম্মারা, ফুফিরা কাজ করার সময় যদি হাজী সাহেবরা আসছে, ইমাম সাহেব ওই রাস্তা দিয়ে গেছে, দেখা মাত্র কাছাকাছি আসলে তারা রাস্তার পাশে ঘুরে দাঁড়িয়েছে, মাথায় কাপড় দিয়েছে, মুখ এইভাবে আঁচল দিয়ে ঢেকেছে। সত্য না অসত্য? আজ সে দেশে ওয়াজ বেড়েছে, হুজুর বেড়েছে, মসজিদ বেড়েছে, মাদ্রাসা বেড়েছে, শুধুমাত্র পর্দার পিরানি নাই, আইন নাই, শাসন নাই। এখন বরকা দূরে থাক, কাপড় পেঁচায় পেঁচিয়ে রিক্সা পেঁচিয়ে নেওয়া দূরে থাক, আজ মুসলমানের মেয়েরা বুকের ওপরে ওড়নাটাও ঠিক মতো দিতে চায় না। আপনারা সাক্ষ্য দেন, আপনারা তো বিয়ে শাদীর অনুষ্ঠানে যান, মার্কেটে যান, বলুন অধিকাংশ মেয়েরা বরকা পরা না বেপর্দা বেশি? কাজেই শুধু ওয়াজ দিয়ে শুধু বুঝায়া মানুষ পরিবর্তন হবে না। যদি শুধু ওয়াজে আর বুঝাইল পরিবর্তন হতো, তাহলে আপনাদের আগে বেশি পরিবর্তন হতো মাইকোলা ভাইরা। আপনারা বছরে ওয়াজ শোনেন, মাসে বছরে 2 3টা 4টা 5টা, এই মহল্লায় ডানে বামে 2-3টা গ্রামে, এই তো নাকি? আর মাইকোলা ভাইরা যারা, তারা মাসের 30 দিন, সিজনের পুরা 3-4 মাস খোঁজ নিয়ে দেখেন প্রতিদিন তাদের মাহফিল কোথাও না কোথাও আছে, বসেও বক্তার একেবারে কাছাকাছি। সত্য না সত্য? এরপরে তারা সবাই নামাজি হয়ে গেছে, সবার মুখে দাঁড়িয়ে আসছে না। আপনারা দোয়া করেন আল্লাহ পাক ভাইদেরকে হেদায়েত দান করুন। ওনাদেরকে ছোট করার উদ্দেশ্য আমার না, শুধু আপনাদেরকে বুঝানো যে শুধু যদি মানুষ শুনেই ভালো হইতো তাহলে মাইকোলা ভাইরা বহুত আগে ভালো হয়ে যাইত। কাজেই শুধু শুনেই মানুষ পরিবর্তন হবে না, এই জন্য দরকার শাসন বলে, এই জন্য কি দরকার? সেই জন্য আল্লাহ পাক কালামুল্লাহর মধ্যে বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত। আমি আল্লাহ পাক যখন কাউকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাই, তাকে আমার পক্ষ থেকে দায়িত্ব চারটি, বলুন কয়টি দায়িত্ব দেওয়া হয়েছে? এক নাম্বার, আল্লাহর জমিনে নামাজকে রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে। আর যদি রাষ্ট্র থেকে অর্ডার আসতো, কোনো মুমিন যদি বেনামাজি থাকে, নামাজ পড়ে নাই, যদি প্রমাণিত হয়, কোনো ব্যবসায়ী ব্যবসা করেছে নামাজ পড়ে নাই, কোনো কৃষক নামাজ পড়ে নাই, যদি প্রমাণিত হয়, 5টা বেতের আঘাত, 3000 টাকা জরিমানা, জাতি সোজা হয়ে যাইত।
কথা বলেন। আমরা এমন এক যুগে বসবাস করি যেই যুগে মানুষ বাকি খেয়ে টাকা দিতে চায় না, আছে না নাই? কর্জে হাসানা দিলে ঋণ ঠিক মতো দিতে চায় না, পাওনা দিতে চায় না, আছে না নাই? যেই যুগের মানুষ বাকি খেয়ে টাকা দেয় না, যেই যুগের মানুষ পাওনাদারের টাকা দিতে চায় না, ওই মানুষগুলো যাকাত দেওয়ার প্রশ্নই আসে না। কথা বলেন। লক্ষ্য করে দেখবেন প্রতি বছর আমাদের ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর এই শিল্প নগরীগুলোতে গার্মেন্টসের শ্রমিকরা বেতনের দায়ে রমজান মাসে ঈদের আগে রাস্তায় নামতে বাধ্য হয়, দেখছেন কি না? যেই জালিম ফ্যাক্টরির মালিক শ্রমিককে দিয়ে কাজ করিয়ে নেয়, বোনাস দেয় না, বেতন দেয় না, যে জালিম শ্রমিকের বেতনই দেয় না, ও জালিম যাকাত দেওয়ার প্রশ্নই আসে না। আমরা এখানে যারা আছি আমাদের যাকাত আসে 100, 200, 500, 1000, 2000। আর যারা কোটি কোটি টাকার ব্যবসা করে এদের যাকাত আসে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। কথা বলেন। এই জালিমগুলো যাকাত না দিলেও ইনকাম ট্যাক্স ঠিকই দেয়, ভ্যাট ঠিকই দেয়, কারণ ঠেলার নাম বাবাজি, ঠেলার নাম কি? এমনি মানুষ সত্যের ভক্ত, নরমের জম। কথা বলেন। আজ বাস্তবতা হলো এদেশে হুজুর বেশি, মুসলমান বেশি, মাহফিল বেশি, মসজিদ বেশি, কিন্তু হুজুরদের হাতে ক্ষমতা নাই বলে সারা দেশে হুজুররা নির্যাতিত, মজলুম। বাস্তব চিত্র হচ্ছে এমন, এদেশের অধিকাংশ মসজিদের অবস্থা এমন যে ইমাম থাকতে পারবে কি পারবে না, চাকরি করতে পারবে কি পারবে না, নির্ভর করে এলাকার হোমরা সোমরা, ঘুষখোর, সুদখোর, চাঁদাবাজ এমন ব্যক্তিদের হাতে। কথা বলে ঠিক কিনা? ক্ষমতার জোরে মসজিদ কমিটির সভাপতি, কারণ আমি নেতা, আমার দলীয় পদ আছে, আমার এলাকায় অন্য কেউ সভাপতি হবে, এগুলো বাস্তব না বাস্তব? উচিত ছিল হুজুর বিচার করবে সমাজের সুদখোরের, ঘুষখোরের, মদখোরের, চাঁদাবাজের, সেখানে হুজুরের বিচার করা তো দূরে থাক, বরং হুজুর থাকতে পারবে কি পারবে না এটা নির্ভর করে চাঁদাবাজের উপর। কাজী এই সমাজ কোনোদিন শান্তি আসতে পারে না। কথা বলে ঠিক কি না? ইলিশ মাছের দাম, গরু গোস্তের দাম আগের চেয়ে কম না বেশি? স্বাদ আছে, আগের ঘ্রাণ আছে আগের মতো? আগে ডাউল রান্না করে 2-3 বাড়ি দূর থেকে ডাউলের ঘ্রাণ পাওয়া গেছে, হ্যাঁ ওই বাড়ির ডাউল রান্না হচ্ছে। আর এখন চুলার পারে বসে থাকলেও ডাউলের কোনো ঘ্রাণ পাওয়া যায় না। এগুলো দেওয়ার মালিক কি? আমি যখন এই কথাগুলো বলছিলাম তো এক মাহফিলে একজন বলে, হুজুর এগুলো স্বাদ না থাকার কারণ কি? ওই সব কিছুতে মাছের ফিট খাওয়ায়, মুরগিরে ফিট খাওয়ায়, গরুরে ফিট খাওয়ায়। তাহলে বাচ্চা ভালো কথা, গরুরে না ফিট খাওয়ায়, মুরগিরে না ফিট খাওয়ায়, এই সমুদ্রে যে ইলিশ মাছ হয় এগুলোকে ফিট দেন নাকি আপনারা?
সমুদ্রের ইলিশ কি ফিট খায়? তো ওগুলো স্বাদ গেল কই? এগুলো দেওয়ার মালিক কি? বিশ্বাস করুন, এই জমিনের শান্তি সুখ সব দেওয়ার মালিক কে? আজ জালিমের জালিমের বাপ জালিম, জালিমের বাপ জালিম, জালিমের বাপ জালিম, তামাম পৃথিবীর সবচেয়ে বড় টেরোরিস্ট মার্কিন যুক্তরাষ্ট্র, যারা পৃথিবীতে নারী অধিকারের স্লোগান দেয়, যারা পৃথিবীতে ইনসাফের ন্যায়ের স্লোগান দেয়, অথচ এদের চাইতে বড় টেরোরিস্ট, এদের চাইতে বড় সন্ত্রাস পৃথিবীতে কেউ নাই।